বন্ধুরা, আমাদের তিনজনের চ্যানেলে তোমাদেরকে জানাই আবারও অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের ভালোবাসা নিয়ে আজকে আরো একটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়ে গেছে। এখন তো বর্ষাকাল পড়ে গেছে, আর কদিন ধরে নিম্নচাপ মানেই তো সবসময় দেখো বৃষ্টি, রোদের মুখ তো দেখাই যাচ্ছে না, শুধু দেখো অনবরত শুধু বৃষ্টি পড়েই যাচ্ছে। কিন্তু এই বৃষ্টির দিনে কিন্তু একটু মাংস হলে কিন্তু মন্দ হয় না। তাই আজকে আমি নিয়ে চলে এসেছি কালভার্ট। আমি কিন্তু এতদিন অনেক রেসিপি করে তোমাদের দেখিয়েছি, মাংসেরও রেসিপি করে দিই, কিন্তু কালভার্ট মুরগির রেসিপি তোমাদের এখনো আমি দেখানো হয়নি। তাই আজকে ঠিক করেছি এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কালভার্ট মুরগির একদম লাল লাল কষা কষা করে তোমাদের দেখাবো। তাহলে চলো আজকের কিন্তু বাটাবাটি কাটাকাটির পর্বটা পুরো শেষ করেই তারপর তোমাদের সামনে এসে হাজির হয়েছি। তাহলে চলো কি কি কালভার্ট মুরগি লাল লাল কষা কষা ঝাল ঝাল মাংস রান্না করতে আমি কি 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 উপকরণ নিয়েছি তোমাদের আগে দেখিয়ে দিই। এখানে নিয়েছি এখানে আদা রসুন বাটা, এখানে আছে জিরে আর কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, গুঁড়ো লঙ্কা শুধু কালারের জন্য, দুটো টমেটো, এটা হলো শিল ধোয়া জল। শিল ধোয়া জল কিন্তু তরকারি দিলে তরকারির টেস্টটা কিন্তু আরো ভালো হয়। এখানে নিয়ে নিয়েছি গরম মশলার প্যাকেট, হলুদ, আর এই দেখো সেই কালভার্ট মুরগি। আর এখানে নিয়েছি আলু। আর এই দেখো একদম পুরো কালভার্ট মুরগি কিন্তু খাসির মাংসের মতন, আর রান্নাটাও কিন্তু আমি একদম খাসির মাংসের মতনই রান্না করবো, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো সমস্ত উপকরণ তো দেখিয়ে দিলাম, চলো এবার রান্নাটা শুরু করব। তার জন্য কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দেবো কড়াইয়ের পরিমাণ মতন তেল। চলে এসছো তুমি?
ইয়া ইয়া।
হুম, কি খাওয়া হবে আজকের? মাংস খাওয়া হবে? বৃষ্টির দিনে মাংস খেতে ভালো লাগে? একজনের কিন্তু মাংস খুব প্রিয়, মাংস হলে আর কিচ্ছু দরকার নেই। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে,
এবার এর মধ্যে কি দেবে?
এর মধ্যে কি দেবো দেখো, তুমি চুপচাপ থাকো, ঠিক আছে, কথা বলে না। তেল কিন্তু গরম হয়ে গেছে। ফার্স্টেই আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে তেলের সাথে একটু নেড়ে চেড়ে নিই, নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুর ওপরে দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ফের আর একটু তেলের সাথে নেড়ে চেড়ে নেব। তেলের সাথে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে লাল লাল করে আলুগুলো কিন্তু ভেজে নেবো। আলুগুলো আমার লাল লাল করে কিন্তু একদম ভাজা হয়ে গেছে, একদম মাংসের আলু একদম ভাজা রেডি। এবার তুলে নেবো।
ভালো করে তেল ছেঁকে ছেঁকে আলুগুলোকে একদম পুরো সুন্দর করে একদম তেল ঝারিয়ে তুলে নেব। তাহলে আলুগুলো তুলে নিলাম। এই গরম গরম একদম তেল গরম আছে, এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি চারটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে খুন্তি দিয়ে তেলের সাথে নেড়ে চেড়ে নেব। এই মাংসটা কিন্তু একদম যেহেতু কালভার্ট মাংসটা যেহেতু খাসির মাংসের মতন, তাই একদম খাসির মাংসের মতন একটু কি আমি যেহেতু গ্যাসে করছি বলে তাই কিন্তু আমি এই মাংসটা কষিয়ে কিন্তু প্রেসারে দেবো। যারা উনুনে করবে প্রেসারে দেওয়ার দরকার নেই, সময় হাতে নিয়ে ধীরে সুস্থে উনুনে আস্তে আস্তে করলে কি হবে, মাংসের টেস্টটা কিন্তু আরো ভালো হয়। আঁচে তো তো গরম গরম আঁচের মধ্যে একদম দিয়ে পেঁয়াজগুলো একদম দেখো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো জিরে কাঁচা লঙ্কা বাটা। ভালো করে জিরে কাঁচা লঙ্কা আদা রসুন বাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভালো করে একটু কষে নেব। ভালো করে তেলের সাথে করে মশলাটা তেলের পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়েছি। দেখো একটু তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে তেলের সাথে একটু ভেজে নেবো। ভালো করে মশলার সাথে হলুদ গুঁড়োটা ভালো করে কষে নেব, যাতে না হলুদের কোনো গন্ধ না থাকে, সেই বুঝে ভালো করে একদম মশলার সাথে হলুদটাকে ভালো করে কষে নেবো একটু। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে মশলার সঙ্গে ভালো করে টমেটো কুচিটাকে ভালো করে একটু কষে নেব। টমেটোটা দিয়ে কিন্তু মশলার সাথে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি, যাতে টমেটো গুলো যেন কোনো যেন শক্ত না থাকে, গোটা গোটা না যেন দেখায়, একদম টমেটো একটা কাঁচা ভাব থাকে সেটা যেন একদম মশলার সাথে না থাকে, সেরকম বুঝে আমি টমেটোটা মশলার সাথে ভালো করে দেখো সুন্দর করে কিন্তু কষে নিয়েছি। দেখো তেল ছেড়ে গেছে, মশলাও কিন্তু একদম টমেটোটাও ভালো কিন্তু গলে গেছে মশলার সাথে। এবার দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা দিচ্ছি শুধু জাস্ট একটু কালারের জন্য, কারণ যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা দিয়ে আমি জিরের সাথে বেটে নিয়েছি, তাই লঙ্কাটা দিচ্ছি গুঁড়ো লঙ্কাটা শুধু জাস্ট কালারের জন্য। ভালো করে মশলাটা এবার সমস্ত মশলা ভালো করে একটু কষে নেব। মশলাটা ভালো করে একটু কষে নিয়েছি। এইবার সমস্ত বাটিতে দেখো মশলা লেগে রয়েছে, সমস্ত বাটিতে দেখো মশলা লেগে রয়েছে। আমি সমস্ত বাটির মধ্যে একটু করে জল দিয়ে মশলাগুলোকে এক জায়গায় করে নিলাম। শিল ধোয়া জল থেকে মশলার বাটিতে সব যা মশলা লেগেছিল সেই জল সব মিক্স করে এই মশলার ওপরে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেবো। আলাদাভাবে জল আমি আর দেবো না, এই মশলার জলেই কিন্তু মশলাটাকে ভালো করে কষে নিলে তাতে টেস্টটা আরো ভালো হয়। দিয়ে ততক্ষণে আমি ভালো করে আরো একটু শুকনো করে মশলাটাকে ভেজে নেব। কিন্তু এক্সট্রা কোনো জল দেব না, যেহেতু শিল ধোয়া জল আর মশলার বাটিতে যে জল লেগে রয়েছে সেইগুলো ধুয়ে যদি জলটা তরকারিতে দেওয়া হয় না, তার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। শুকনো যদি মশলাটা যদি অনেকক্ষণ ভাজতে ভাজতে না কি হয়, মশলা পুড়ে যায়, পুড়ে দিলে কি হয় মশলাটা তিতো তিতো ভাব লাগে। তাই একটু জল দিয়ে দিলে ভাজাটাও সুন্দর হলো, মশলাটা ভালো কষানো হলো। দেখো মশলাটা কিন্তু ভালো কিন্তু খুব সুন্দর একটা কালার এসছে। আর একটু কালার বাড়ানোর জন্য আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিচ্ছি শুধু জাস্ট একটু ভালো কালারটা আসবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখবে চিনির সাথে দিয়ে যদি মশলাটা কষানো হয় না, দেখবে কালারটা কিন্তু খুব সুন্দর চেঞ্জ হয়। অনেকে কিন্তু মাংসের মধ্যে চিনি দেয় না, বলে মিষ্টি হয়ে যায়। না, আমরা কিন্তু মিষ্টির জন্যই কিন্তু দেওয়া হয় না, দেওয়া হয় চিনিটা কালারের জন্য, টেস্টটা ভালো হওয়ার জন্য। আরো দেখো কত সুন্দর, আগে কেমন কালার ছিল তাতে দেখো চিনিটা দেওয়ার পরে দেখো কালারটা আরো সুন্দর কিন্তু এসেছে। এবার সে এর উপরে দিয়ে দেবো সেই কালভার্ট মুরগি, একদম পুরো পরিষ্কার করে ধুয়ে রাখা কালভার্ট মুরগিগুলো মাংস মশলার মধ্যে দিয়ে দিলাম। দেখো একদম পুরো ফ্রেশ কালভার্ট মুরগিগুলো একদম দিয়ে ভালো করে মশলাটা মাংসের সাথে ভালো করে কষে নেব। যতক্ষণ না তেল ছাড়বে মশলাটার মাংস থেকে ততক্ষণ কিন্তু এই মাংসটা কিন্তু কষতে থাকবো। মাংসটা ততক্ষণ কষা হোক, তোমাদেরকে একটা কথা বলি, এই কালভার্ট মুরগির ওজন কিন্তু ষাট থেকে আট কেজি ওজনের হয়েছে। যেহেতু দোকান থেকে আমাদের কেনা হয়েছে, আমরা তিনজন মানুষ, ষাট থেকে আট কেজি মাংস আমরা অত খেতেও পারবো না, তার জন্য তোমাদের গোটা মাংসটা দেখানো হয়নি। তোমার দাদা বাজার থেকে কালভার্ট মুরগি এসছে বলেই যতটা আমাদের দরকার ততটা কিন্তু মাংস কিনে নিয়ে এসছে। অবশ্যই এসে আমাকে বলেছিল যে কালভার্ট মুরগিটা নাকি সাত থেকে আট কেজি ওজনের মুরগি। অবশ্যই তোমরাও জানো যে কালভার্ট মুরগি অবশ্যই অনেকটা হয় বড়। তা অবশ্যই যদি কোনোদিন আমি কালভার্ট মুরগি তা যদি গোটা যদি আনতে পারি, তোমাদের অবশ্যই তোমাদের ভিডিওর সামনে আমি কিন্তু এনে কিন্তু রান্না করে কিন্তু দেখাবো অবশ্যই। আজকের কিন্তু এই কালভার্ট মুরগিটা রান্না করছি জাস্ট শুধু ভাত দিয়ে খাওয়ার জন্য। এক একটা মাংস কিন্তু অনেক রকম ভাবেই রান্না করা যায়। অনেকে কি হয়, অনেকে ঝোল পছন্দ করে, অনেকে কষা খেতে পছন্দ, অনেকে কি করে শুধু গুঁড়ো লঙ্কাটাই ব্যবহার করে, কাঁচা লঙ্কাটা ব্যবহার করে না। কিন্তু আমি মনে করি মাংস যে মানেই যে গুঁড়ো লঙ্কা কাঁচা লঙ্কা একসাথে দিয়েই যে একদম মশলা গ্যার গ্যার করে দিয়েই যে রান্নাটা খেতে হবে ওটাই ভালো হবে। যে হালকা পাতলা রান্না, হালকা একটু কাঁচা লঙ্কা, হালকা সামান্য একটু কালারের জন্য গুঁড়ো লঙ্কা দিয়ে যে সেই রান্না খেতে ভালো হবে না, এটা কখনোই হয় না। মাংস কষানোর মধ্যে কিন্তু রান্না করার মধ্যে কিন্তু মাংসটা কিন্তু অবশ্যই খেতে ভালো লাগবে। আর আমি সবসময় দেখবে আমাদের তিনজনের রান্নাঘরে আমি বেশিরভাগ কিন্তু হালকা মশলা দিয়ে বা বাটা মশলা, গুঁড়ো মশলা আমি এমন ব্যবহার করি না। জাস্ট গুঁড়ো লঙ্কাটা না ব্যবহার করলে নয়, যেগুলো ব্যবহার করা, গরম মশলাটা না ব্যবহার করলে নয়, গুঁড়ো সেটাই আমি কিন্তু ব্যবহার করি। বেশিরভাগ কিন্তু আমি বাটা মশলাই ব্যবহার করি। আর সবসময় দেখবে আমি হালকা রান্নাই তোমাদেরকে দেখাই। আমি আগেও বলেছি আমারও ঘরের বাচ্চা আছে, আশা করি তোমাদের ঘরেরও বাচ্চা আছে। যত ভাববে হালকা জিনিস খাবে তত কিন্তু শরীর কিন্তু সুস্থ থাকবে এবং ভালো থাকবে। ইংলিশে একটা কথা আছে, খাও লাইফ তো জিও লাইফ। তাই নিজেদের শরীর কিভাবে সুস্থ রাখতে হবে নিজেদেরকেই কিন্তু ভাবতে হবে, আর ভাবনাটা কিন্তু সেই বাড়ির বউদেরকেই ভাবতে হবে। তাই আমাদেরকে ভাবতে হবে আমাদের বাড়ির লোক থেকে বাচ্চা থেকে বড়দেরকে কিভাবে আমরা সুস্থ রাখবো সেটা আমাদের ভাবতে হবে। তারা সুস্থ মানেই কিন্তু আমরা সুস্থ। বলতে বলতে দেখো মাংসটা কিন্তু তেলও কিন্তু ছেড়ে গেছে একদম। আর দেখো কত সুন্দর কালার এসছে, একদম লাল টকটক করছে একদম কিন্তু। এবারে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে ভালো করে আরেকবার মাংসের সাথে কষে নেব। আলু আর গরম মশলাটা ভালো করে মাংসের সাথে একবার একটু ভালো করে কষে নেব। গরম মশলার আলু ভালো করে মাংসের সাথে কিন্তু আমার কষানো হয়ে গেছে দেখো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। খুন্তির গায়েও একটু মশলা লেগে রয়েছে, দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে ভালো করে কড়াটার গায়ে একদম পুরো মশলা লেগে রয়েছে, ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব। এবারে আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে প্রেসারে আমি ঢেলে নেবো মাংসটা। আস্তে করে ঢালবো যাতে। এবার আমি প্রেসার কুকারের মধ্যে ঢেলে নেব মাংসগুলো। দেখো কত সুন্দর এখন কালারটা এসছে। আরো যখন প্রেসার কুকারের মধ্যে সিটি পড়বে, মাংসটা যখন সিদ্ধ হবে তারও কিন্তু তখনও কিন্তু ভালো কিন্তু একটা দারুণ কালার আসবে, কারণ ওর থেকে তেল বেরোবে, তেলটাই তো মেন মাংসের। দেখো ভালো করে কিন্তু আমি প্রেসার কুকারের মধ্যে কিন্তু সমস্ত মাংস কিন্তু ঢেলে নিলাম। দেখো এখানে দেখো কত সুন্দর লাল লাল একদম পুরো কালার এসছে। এবার ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে গ্যাসে বসিয়ে দেবো। একটু গ্যাসের এটা একটুখানি স্লো করে দেবো, দিয়ে আস্তে আস্তে হবে। যত আস্তে আস্তে হবে তত মাংস থেকে তেলটা ছাড়বে, তত কিন্তু মাংসের টেস্টটা খুব ভালো হবে। আর এখানে যেহেতু যেহেতু এটা কালভার্ট মুরগি আর খাসির মাংসের মতন টেস্ট, আর খাসির মাংসের মতনই মাংসটা একদম পুরো, তার জন্য আমি কিন্তু আট থেকে দশটা কিন্তু সিটি দেবো। কারণ যেহেতু যদি মাংসটা যদি কোনো কারণে যদি সিদ্ধ যদি কম হয়, কম সিটি মেরে যদি কম সিদ্ধ হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না, ছিবড়ে ছিবড়ে লাগবে। ওই জন্য একটু বেশি করে সিটিটা দিলে কি হবে, মাংসটা ভিতর থেকে সিদ্ধটা ভালো হবে, আর যত সিদ্ধ হবে তত তার ভেতর থেকে তেলটা বেরোবে। দাঁড়াও, এইটা পড়লেই একটা সিটি পড়লেই দশটা সিটি হবে পুরো একদম। বলেছিলাম আট থেকে দশটা সিটি পুরো একদম পুরো ভালো করে দিয়ে নেবো, তারপরে নামাবো, তাতে মাংসটা কি হবে ভালো সিদ্ধ হবে। এবার আমি গ্যাসটা আস্তে করে দেবো, দিয়ে প্রেসার কুকারে এই ঢাকার ক্লিপটা আমি খুলে দিলাম। তাহলে চলো ঢাকাটা খুলে খোলা হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি মাংসটা কত সুন্দর কালার এসছে এবং কতটা সিদ্ধ হয়েছে। খুলে দেখায় মাংসের কালারটা কত সুন্দর এসছে দেখো। উফ, ওপরে পুরো একদম মাংসটা থেকে এত পরিমাণে, আমি কিন্তু মাংসের তেলও কম দিয়েছি, সেমন তেল দিইনি, মশলাও তেমন দিইনি, যেটুকুনি পরিমাণ আমি সেরকম দিয়েছি, কিন্তু মাংসটা কালারটা দেখো শুধু একদম একদম খাসির মাংসকে কিন্তু হার মানিয়ে দেবে। সত্যি লাল টকটক করছে মাংসটা, তুলে তোমাদের দেখায় দেখো তো সুন্দর এসছে না মাংসটা সত্যি। চলো মাংসটা তো হয়ে গেল, মাংসটা তো একটা জায়গায় ঢেলে নেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি মাংসটা কিন্তু সিদ্ধ হয়েছে। দেখো অবশ্যই খেয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো মাংস দেখো পুরো একদম কেটে গেছে, দেখেছো? এই দেখো মাংস পুরো কিন্তু ভালোই একদম পুরো সিদ্ধ হয়ে গেল। তাহলে চলো মাংসটা তো রেডি হয়ে গেল, এবার চলো খাওয়া দাওয়াটা সময় তোমাদেরকে পুরো দেখাচ্ছি।
নিয়ে চলে এসেছি। চলো দেখো মাংসটা দেখো, আগেই তোমাদের দেখিয়েছি কত সুন্দর হয়েছে। ঢেলে নেব মাংসটা, এক পিস আলু নেব। ঝোলটা দেখো একদম পুরো। নিয়ে নিয়েছি একটু লেবু, লেবু হলে গরম গরম ভাতে মাংসের সাথে উফ খাবারটা সত্যি জমে যায় একদম। তাহলে চলো মাংসটা দেখি, মাংসটা দেখো কতটা একদম পুরো কিন্তু নরম হয়ে গেছে একদম। দেখো হাত দিয়েই পুরো একদম ছেঁড়া যাচ্ছে, অসাধারণ খেতে হয়েছে মাংসটা। তো এই বৃষ্টি বৃষ্টির ওয়েদারে যদি এরকম মাংস কষার ভাত হয় না, আর কিচ্ছু দরকার নেই। অবশ্যই কিন্তু এই বৃষ্টি বৃষ্টির ওয়েদারে কিন্তু অবশ্যই এই কালভার্ট মুরগির মাংসের কষাটা, লাল লাল কষাটাই ঝোল কিন্তু একবার অবশ্যই বানিয়ে কিন্তু খাবে। খেয়ে কেমন লাগলো কিন্তু কমেন্টে কিন্তু জানাবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের তিনজনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। যারা ফেসবুক ইনস্টাগ্রাম থাক থেকে দেখছো অবশ্যই আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করে আমাদের পাশে থেকো। তাহলে দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো একটা রেসিপিতে।